গাইস, মেয়েদের বিয়ের দিনের আনন্দ নষ্ট করার জন্য এমন একটা আত্মীয়ই যথেষ্ট।
সত্যি কথা।
বাই the way wait, আমি জানি এখানে আপনাদের বউ চিনতে অনেক অসুবিধা হইতেছে। এখানে লাল শাড়ি পরাটা হচ্ছে বউ, আর ওনার পাশে যে পিঙ্ক কালার বোরখা পরা বাট বউয়ের থেকে বেশি গয়না পরে বসে আছে উনি হচ্ছে ওই বিয়ের মেহমান, যিনি কিনা হচ্ছে তার মামাতো বোনের বিয়েতে গেছে। বাট বউ তার নিজের বিয়েতে যেই পরিমাণ গয়না পরছে তার থেকে 3 ডবল 4 ডবল বেশি গয়না এই মহিলা নিজে পরে বসে আছে। মানে হুট করে এই ছবিটা দেখলে আপনি বুঝতেও পারবেন না এখানে বউ কোনটা আর মেহমান কোনটা। আচ্ছা গাইস ওয়েট, একটা মিনিট একটু গয়না দেখি উনি স্বর্ণ পরছে কয়টা। যেমন উনি হচ্ছে বিয়েতে গেছে, ওনার গলায় কয়টা জিনিস আছে দেখেন, উপরে একটা, নিচে একটা, দুইটা, এখানে 3 নাম্বার একটা, 4 নাম্বার একটা, 5 নাম্বার একটা, মানে গলা থেকে পেট পর্যন্ত 5টা গয়না পড়ছে।
ওরে বাপরে!
এর মধ্যে মাথায় একটা মুকুটের মতো আছে, পুরো হাত তো চুরি টুরি দিয়ে ভরাই, 1 2 3 4, এর মধ্যে এদিকে 3 4 আঙ্গুল, সবগুলো আঙ্গুলে হচ্ছে স্বর্ণের আংটি। মানে উনি হচ্ছে এক কথায় চলতে ফিরতে একটা স্বর্ণের দোকান। আর বউয়ের রিয়াকশনটা দেখেন না, উনি মনে হয় মনে মনে বলতেছে বোন তুই বিয়ে কর আমি যাইগা। আর আপনি যদি ভাবেন উনি জাস্ট এই বিয়ের অনুষ্ঠানে এইভাবে স্বর্ণ পরে সেজে আসছে, তাহলে আপনি সম্পূর্ণ ভুল। উনি ভাই সব জায়গাতে, লিটারালি সব জায়গাতে, সবখানে সব সময় এত এত স্বর্ণের গয়না পরেই থাকে। যেমন শুধুমাত্র বিয়ে বাড়িতে না, বাঁশবাগানের সামনেও উনি এইভাবে স্বর্ণ পরে দাঁড়ায় থাকে। যেমন এই ছবিটা দেখেন, পিছনে হচ্ছে বাঁশঝাড়, এইখানে ছবি তুলতেছে, এইখানে উনি এতগুলা স্বর্ণ পরা। কোনো পার্কে মনে হয় ঘুরতে গেছে, সেইখানেও স্বর্ণ, হাতে তো পুরো ভইরা ফেলছে। এটা মনে হয় কোনো রাস্তার মধ্যে দাঁড়ানো, আরে বাপ রে বাপ কত বড় গয়না, সেইখানেও গয়না টয়না দিয়ে ভরা। ইভেন উনি যখন পুকুর পাড়ে হাঁটতে যায় সেইখানে উনি এত স্বর্ণের গহনাগুলো পরে যায় যে উনি হচ্ছে কোনো একটা পুকুর পাড় ধরে হাইটে আসতেছে, সেইখানেও ভাই কতগুলা গয়না, বাসার সামনে দাঁড়ায় আছে সেইখানেও গয়না দিয়ে ভরা। স্বর্ণের দোকানে তো মনে হয় এত স্বর্ণ থাকে না।
কথা সত্য।
মানে এক কথায় উনি হচ্ছে গরিবের নিতা আম্বানি। আম্বানির বউ তো বাইরে এত গয়না পরে না যত গয়না পরে এই মহিলা ঘুরতেছে। মানে বোরখা শাড়ি যাই পরুক না কেন কোনো কিছুর সাথে ওনার গয়না পরা মিস যায় না। আর গাইস এখন কিন্তু অনেকে এই মহিলাকে নিয়ে মিমসও বানাচ্ছে, সো চলুন আমরা একটু সেগুলো দেখি। যেমন এখানে একটা মিমস আছে, he is a loser, he can do anything in life, me with my wife. মানে বলছে যে ওর জীবনে কিছু করতে পারবে না, আর এদিকে বউরে হচ্ছে এভাবে সাজায় রাখতেছে। এখানে আরেকটা মিমস আছে, সরকারি অফিসের কেরানির বউ, আর এটা হচ্ছে ডাক্তার, ইঞ্জিনিয়ার, আর্কিটেক্ট ইত্যাদি। মানে সরকারি অফিসের একজন কেরানির বউয়ের অবস্থা হচ্ছে হয়ে যায় এরকম ঘুষ টুস খাইয়া, আর ডাক্তার ইঞ্জিনিয়ার ওনারা হচ্ছে এই অবস্থায় থাকে। আচ্ছা, when it's your wedding but you are not your father's favourite child, মানে বাবার প্রিয় সন্তান না দেখে একজনের বেশি গয়না দিচ্ছে আরেকজনের কম। আমার মনে হয় না যে এমনটা হয় কখনো। যেমন এই মিমসটা হচ্ছে অনেক বেশি ভাইরাল হয়ে আছে, এইভাবে রাখতে না পারলে হুদাই মেসেজ দিও না প্রিয়। মানে যত মেয়েরা আছে ফেসবুকে এখন সবাই এই পোস্টটা শেয়ার করতেছে আর বলতেছে যদি ছেলেরা তাদেরকে এভাবে না রাখতে পারে, মানে এত স্বর্ণ গয়না দিয়ে যদি না রাখতে পারে তাহলে যাতে মেসেজ না দেয়। ভাই এদিকে স্বর্ণের দাম শুই না, স্বর্ণ কেনার ভয়ে বিয়ে করতে পারতেছি না, আর এখন মেয়েরা এত ডিমান্ড শুরু করছে।
শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
তো এই মিমসটা হচ্ছে মেয়েরা বেশি শেয়ার দিতেছে, ইভেন ছেলেরাও কিন্তু আরেকটা মিমস বানাইছে, me taking my wife to my ex wedding. মানে এখন এই মিমসটা শেয়ার করে ছেলেরা বলতেছে ছেলেরা তাদের এক্স এর বিয়েতে তাদের ওয়াইফকে এইভাবে সাজায় নিয়ে যাবে। বাট আমার কথা হইলো এক্স এর বিয়েতে কোন বয়ফ্রেন্ড দাওয়াত পায়?
তাও সত্য।
ভাই বর্তমানে ছিনতাইকারীদের ভয়ে মোবাইল ফোনটা বাইরে নিয়ে বের হইতেও ভয় লাগে, সে জায়গায় উনি এত সব গয়না পরে বাইরে বের হয় কিভাবে? আর এখন সবাই যেই হারে কট খাইতেছে, মানে একটা ছাগল কিনা হচ্ছে পুরো ফ্যামিলি কট খেয়ে গেছে। ওনার এই স্বর্ণের জন্য ওনার হাজবেন্ড আবার কট খায় কিনা কে জানে। যদিও আমি যতটুকু জানতে পারছি ওনার হাজবেন্ডের নাকি একটা হসপিটাল আছে। এতদিন আমি জানতাম হাসপাতাল হচ্ছে সেবামূলক প্রতিষ্ঠান, বাট ওইখানে এখন সব পেশাই পেশা চলে। আচ্ছা, যদিও এখন অনেকে ওনাকে বলতেছে শো অফ করতেছে, আবার অনেকে বলতেছে খ্যাত, আবার অনেকে এই কথা বলতেছে যে ওনার আছে এই জন্য উনি পড়তেছে। বাট ওনার আছে উনি পড়তেছে, এটা ওনার ব্যক্তিগত একটা বিষয়। তবে এর থেকে বেশি গহনা কিংবা এই লেভেলের এক্সট্রিম গহনা কিন্তু অনেকেরই আছে, কিন্তু সবাই কিন্তু এইভাবে পরে আসলে ঘুরে বেড়ায় না। কিন্তু আমার কাছে জিনিসটা এমন মনে হয়েছে হয়তোবা ওনার যে হাজব্যান্ড আছে ওনার কোনো ইচ্ছে ছিল বা স্বপ্ন ছিল উনি যদি বড় হয় তাহলে উনি ওনার ওয়াইফকে এত গহনা কিনে দিবে, এইভাবে রাখবে, হয়তোবা ওনার কোনো ড্রিম ছিল, সেইটা হচ্ছে উনি ফুলফিল করতেছে। মানে অনেকের স্বপ্ন থাকে না যে আমি বড় হইলে আমার ওয়াইফকে এইভাবে রাখবো, তারে এইটা এটা দিব। হয়তোবা ওনার হাজব্যান্ড এখন ওই পর্যায়ে গেছে, এই জন্য উনি ওনার ওয়াইফকে এইভাবে রাখতেছে, যেটা খুবই ভালো একটা জিনিস। মানে ওনার জিনিস উনি পড়তেছে, এটা ওনার লাইফ, ওনার বিষয়। কিন্তু আমার কাছে ইভেন ম্যাক্সিমাম মানুষের কাছে একটা জিনিস যেটা খারাপ লাগছে সেটা হচ্ছে এই বিয়ের ব্যাপারটা। একটা মেয়ের লাইফে কিন্তু তার বিয়ের দিনটা সবচেয়ে বেশি মেমোরেবল একটা দিন, মানে এক কথায় মেয়েদের জীবনে এর থেকে স্পেশাল ডে হয়তো আর আসে না। বাট আপনি যদি এই পিকটা দেখেন আর এই পিকের বউয়ের ফেসের রিয়াকশনটা দেখেন, মানে একদম বুঝে যাইতেছে মেয়ের স্পেশাল দিনটা একদম পুরো মাটি হয়ে গেছে ওনার জন্য। মানে বউ যে পরিমাণ গহনা আছে এর থেকে বেশি, অনেক লেভেলের বেশি গহনা পরে আপনি সেই বিয়েতে গেছেন, তাহলে মূল আকর্ষণটা কিন্তু বউয়ের থেকে আপনার দিকে বেশি ফোকাস হয়ে যায়। স্বর্ণের প্রতি মেয়েদের একটা ফ্যান্টাসি থাকেই, ইভেন যার বিয়ে সে চাইবে বিয়ের দিন সবচেয়ে বেশি গহনা সে পড়ুক, বাট সেই জায়গায় বউয়ের থেকে বেশি, কয়েক গুণ বেশি গহনা পরে আপনি নিজে গেছেন।
না না, কাজটা ঠিক হয়নি।
না, এক কথায় ওনার জন্য কিন্তু যে বউ আছে সে নিজে লো ফিল করতেছে। সো এই জিনিসটাই আসলে আমার কাছে খারাপ লাগছে, ইভেন আমার কাছে না, ম্যাক্সিমাম যত মানুষ আছে তাদের কাছে ব্যাপারটা খারাপ লাগছে। আপনার গহনা আছে, আপনি পরেন, যা ইচ্ছা তাই করেন, কিন্তু এই বিয়ের দিন আপনি যেহেতু বউ আছে একজন, যে কিনা হচ্ছে মেইন আকর্ষণ, সেই জায়গায় যদি আপনি একটু কম গহনা পরে যাইতেন সেটা হয়তো অনেক বেশি বেটার হইতো। ইভেন কোনো মেয়ে যদি এই বউয়ের জায়গায় নিজেরে কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারবেন ব্যাপারটা আসলে কেমন ফিল হইতেছে ওই মেয়েটার কাছে। অরিজিনাল বউয়ের ফেসটা দেখেন, ওনার পুরো মনটাই ভেঙে গেছে। আচ্ছা, কোনো কারণে যদি জানা যায় এই সবগুলো আসলে স্বর্ণ না, এগুলো সিটি গোল্ড, তখন কি হবে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
আর গাইস, আপনি যদি আমার এই Bangladeshi Reactor চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করে না থাকেন আর Bangladeshi Reactor ফেসবুক পেজটাকে এখনো ফলো না করে থাকেন, প্লিজ তাড়াতাড়ি করে দেন, জাস্ট একটা ক্লিকই তো দিয়ে দেন।
ওকে ওকে।
আর ভিডিওটা ভালো লাগলে সবাই একটা লাইক করে দিন, আর ভিডিওটা তো অবশ্যই একটা কমেন্ট করে দিন। তো গাইস, আজকের এই গরিবের নিতা আম্বানি, এই স্বর্ণ মানবীকে নিয়ে আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। কারো বিয়েতে এইভাবে সেজে গুজে এতগুলো স্বর্ণ পরে যাওয়াটা কি ঠিক নাকি ঠিক না, তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। নেক্সট ভিডিওতে আমি হাজির হব নতুন কোনো রিয়াকশন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।